তো এই কথাটা সোহমের কাছে কিভাবে পৌঁছেছে কি জানে? সোহম সেটা যাচাই না করে যেভাবে রিয়াক্ট করেছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমি একটু বিস্মিতই হয়েছি। এই ঔদ্ধত্য থেকে সরে আসা যদি তার দলের অভ্যেস হতো তাহলে বোধহয় আমার বন্ধু ভাই সোহমের থেকে এই আচরণটাও দেখতে হতো না। দেবাংশুর মতো একজন ছেলেকে অভিজিৎ গাঙ্গুলির মতো সর্বজনপ্রিয় একটা মানুষের বিরুদ্ধে প্রার্থী করে, এই বিষয়টার মধ্যেই কিন্তু দেবাংশুকে বার খাইয়ে হারিয়ে দেবার তার দলে একটা কোনো ষড়যন্ত্র থাকলেও থাকতে পারে। এটা যদি সোহম নাও হতো, অন্য যে কেউ হতো, অবশ্যই খারাপ লাগতো। আমার কোনো বিষয়ে মাথা গরম হতেই পারে, কিন্তু সেই মাথা গরমের জন্য আমি কাউকে মারবো, চোখটা চলে যেতে পারতো লোকটার। ওই সংখ্যালঘু ভাই যিনি সাম ইসলাম বোধহয় ওনার নাম, তিনি কষ্ট করে একটা ব্যবসা করেছেন এবং সেখানে শুটিং এর জন্য আমরা যাই বিভিন্ন পারমিশনে ভাড়া নিতে। কেউ বিনা পয়সায় দেন, কেউ অনেক পয়সা চান, আবার খুব কম পয়সা চান। ইনি দশ হাজার নয় এরকম বোধহয় টাকা আমি শুনতে পাচ্ছিলাম, যাই হোক না কেন আমরা তার একটা প্রেমিসেস ব্যবহার করবার জন্য পেয়েছি যে ছাদে শুটিং করবো। এবার যে কোনো কারণেই হোক না কেন ইসলাম ভাই তিনি বলেছেন যে একটু গাড়ি বাড়ির জন্য তার যারা কাস্টমার, শুটিং ওপরে হচ্ছে কিন্তু কাস্টমারদের ঢুকতে বেরোতে অসুবিধা হচ্ছে। এবার সেই ক্ষেত্রে বলবার জন্য তার সোহমের যারা সঙ্গের লোকজন তারাই বেশি অতি আগ্রহ নিয়ে তারাই বেশ কিছু কথাবার্তা বলেছেন এবং তাতে ভদ্রলোক বলেছেন, ওনার মুখ থেকে যা ইন্টারভিউতে শুনলাম উনি বলছেন যে আমি বলেছি যে তিনি যে এমএলএ হন না কেন, তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়েছিল যে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেউ হন বা নরেন্দ্র মোদীরই কেউ হন, আমি অন্যায় কিছু বলছি না, এই জায়গাটাতে একটুখানি আমার জায়গা দিলে ব্যবসা করতে হয়, সুবিধে হয়, আপনারা শুটিং করছেন করুন। তো এই কথাটা সোহমের কাছে কিভাবে পৌঁছেছে কি জানে? সোহম সেটা যাচাই না করে যেভাবে রিয়াক্ট করেছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। সোহম কেন, আমার চেনা পরিচিত যে কোনো বন্ধুই যে করলে এটা খারাপ লাগতো। আমি সোহম অত্যন্ত ফ্রেন্ডলি ছেলে, আহ হাসি মজা করা ছেলে। আমি একটু বিস্মিতই হয়েছি, মানে খারাপ লাগার থেকে আমি সবার আগে আমি বিস্মিতই হয়েছি। এবং তারপর যখন দেখলাম যে সোহম বলছে যে হ্যাঁ মেরেছি, আহ আমার নিজের একটু বেশ অবাকই লাগছিল। আহ যখন আমরা যে কোনো কেউ যে কোনো রাজনৈতিক দল মতে পথে আমরা থাকতে পারি, বিরুদ্ধতা থাকতেই পারে, ঠিক আছে, কিন্তু এন্ড অফ the day আমরা একটা ইন্ডাস্ট্রিতেই কাজ করি। তো সেক্ষেত্রে আমি অত্যন্ত বিস্মিত হয়েছি। তবে এটা আমার ভালো লেগেছে পরে যখন সোহম এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছে বা ক্ষমা চেয়েছে, এই ধরনের করা উচিত হয়নি, এটাই এক্সপেক্টেড। কিন্তু আমার নিজের মনে হয়েছে যে এই যে বারবার দলেতে কেউ কোনো ভুল করলে বা অন্যায় করলে তাকে দলীয় অনুশাসনের মধ্যে ফেলে, দলীয় শাস্তি যেগুলো বলে, মানে এই শাস্তি মানে কাউকে জেলে পাঠিয়ে দেওয়া বা হ্যান ত্যান অমুক তমুকের কথা আমি বলছি না, একটা অনুশাসনের জায়গায় যদি বারবার যারা ক্রাইম করেছে তাদেরকে তৃণমূল দলনেত্রী বীর বলছেন, ভালো ছেলে বলছেন, সেটা শওকত মোল্লা হোক, শেখ শাহজাহান হোক, বা এদেরকে যখন এই কথাগুলো বলছেন তাদেরকে সংযত না করে, সংযত হওয়ার নির্দেশ না দিয়ে, বিশেষ করে যখন কেউ শাসক দলে থাকে, তিনি বিধায়ক হন বা যেই হন না কেন, তাদের উপর একটা বাড়তি দায়িত্ব চলে আসে, সমাজ সেইভাবে দেখতে চায়, তারও দায়িত্ব, তারও ফিলিং। তাই সেখানে আরো অনেক বেশি সংযত হওয়ার দরকার ছিল। এই ঘটনা দুর্ভাগ্যজনক। তবে হ্যাঁ, এটা ভালো লেগেছে যে সোহম তার নিজের যে কাজ করেছে সেই ক্ষেত্রে সে ক্ষমা চেয়েছে। আমি বলবো যে এটা অত্যন্ত ভালো কাজ। আমাদের মাথা গরমে এমন কোনো কিছু করে ফেলা উচিত নয় যেখানে অন্য মানুষের ক্ষতি হয়ে যেতে পারে। আহ আসলে এই তৃণমূলের যে ক্ষমতায়নের যে ক্লাস, সেই ক্লাসের মধ্যে কেউ তো বাদ পড়ছেন না। তৃণমূলের যে কোনো নেতা, কর্মী, বিধায়ক, এমপি অধিকাংশই তাদের সঙ্গে কথা বলতে গেলেই তাদের হয় আমি এই রাজ্যে শাসন করছে, তুই আমার ঘোড়ার ডিম করবি, তোর দোকান বন্ধ করে দেবো, জীবিকা বন্ধ করে দেবো, ব্যবসা বন্ধ করে দেবো, পুলিশ দিয়ে উল্টো কেস লাগিয়ে দেবো। এই যে একটা বাতাবরণ ঘটেছে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী হিসেবে, শাসক দলের নেত্রী হিসেবে, এই বিষয়তে তাকে কড়া পদক্ষেপ নিতে হবেই, না হলে কিন্তু আহ মানুষ ক্ষমা করবেন না। আমার মনে হয় যদি এই ধরনের ডিসিপ্লিন, মিনিমাম ডিসিপ্লিন, মিনিমাম এই ঔদ্ধত্য থেকে সরে আসা যদি তার দলের অভ্যেস হতো, তাহলে বোধহয় আমার বন্ধু ভাই সোহমের থেকে এই আচরণটাও দেখতে হতো না। আসলে প্রচন্ড মিশুকে আহ আড্ডাবাজ একটা ছেলে, সেটা কি করে ঘটলো আমার মনে হয় এই পরিবেশ এটা তৈরি করেছে।
হুম ঔদ্ধত্যপূর্ণ আচরণ। তো দোকানের মালিক বলেছেন, শেষে সোহম নাকি বলেছেন পাওয়ার দেখবি কার কত পাওয়ার আমি দেখাবো। এই যে পাওয়ার দেখানোর একটা প্রবণতা, এটাকে তুমি কিভাবে দেখবে যে ক্ষমতায়ন মানেই আমি ক্ষমতা প্রদর্শন করছি একজন নিরীহ সাধারণ ব্যবসায়ীর উপর, এটা তো কোথাও একটা শেষ আছে বলে তোমার মনে হয়?
এবং এটা তৃণমূলের পদ্ধতিগত আচরণ, যেটা হয়তো সোহমকে মানতে হয়েছে। তৃণমূলের যারা মুখপাত্ররা রয়েছেন তারা আমায় গালাগালও দিতে পারেন, দেনও।
হুম
যখন তারা টেলিভিশন চ্যানেলে বা যে কোনো মিডিয়ার সামনে যারা চুরি জোচ্চুরিতে বিভিন্ন দামি দামি লয়ার লাগাবার পরেও নিজেদের নিরপেক্ষ বা নিরাপরাধ প্রমাণ করতে পারেননি বলে যারা মানুষ নিয়ে বিভিন্ন রকম লুট করেছেন, জোচ্চুরি করেছেন, স্ক্যাম করেছেন, যারা যারা জেলে গেছেন তাদের নিয়ে যখন তৃণমূলের অন্যান্য যারা মুখপাত্র, প্রবক্তা বা অন্যান্য নেতারা গর্বে বুক ঠুকে বিভিন্ন চ্যানেল কাঁপান বা আপনাদের পোর্টালেও যখন বক্তব্য রাখেন, তখন কিন্তু বিস্মিত হতে হয় যে তারা কেউ লজ্জিত নয় যে আমার দলের সহকর্মী একটা খারাপ কাজ করেছে, আমি বলবো যে হ্যাঁ এটা করা উচিত হয়নি, এই কথাটাও তারা বলেন।
হুম
তারা অহংকারের সঙ্গে বলেন না কি করবেন, করেছে, প্রমাণ হয়েছে, আবার ফাইনাল রায় বেরিয়েছে, ষড়যন্ত্র চলছে, বিচারকেরা পক্ষপাত দুষ্ট, আদালতকে ছোট করছে, বিচারকদের ছোট করছে, তারা বলছেন কোর্ট তুলে দেবো।
হুম
এই যে এই ধরনের যে কথাবার্তা এবং এই কথায় কথায় পুলিশকে দিয়ে যে কোনো মানুষকে পেছনে লাগিয়ে দেওয়া, এটা কোথাও একটা তৃণমূলের পদ্ধতি। তিনি শিল্পী হন, তিনি অন্য কোনো জগতের মানুষ হন, যারা যারাই তৃণমূলে আসছেন তারা এই কালচারটার সঙ্গে জড়িয়ে পড়ছেন। দেখবেন আপনি যদি আপনি যেরকম পোশাক পরে ঘুরে বেড়ানো মানুষ হন না কেন, আপনি যদি ঠান্ডার জায়গায় বেড়াতে যান আপনাকে মাঙ্কি ক্যাপ পরতে হবে, মোটা সোয়েটার পরতে হবে, এটা যেমন নিয়ম। আপনি যদি দার্জিলিং বা হিমালয় বেড়াতে যান বা ওদিকে যদি আপনি আহ রাজস্থান বা কোনো গরমের জায়গায় যান, সেখানে আপনাকে ছাতা, সানস্ক্রিন, টুপি ব্যবহার করতে হবে। আপনি যেমনই হন না আপনাকে ওগুলো ব্যবহার করতে হবে। ঠিক তেমনই আপনি যত ভালো মানুষই হন না, আপনি যত ভালো থাকুন না কেন, আপনাকে দুর্নীতিকে দেখে চুপ থাকতে হবে, অন্যের দিকে উল্টে আঙুল তুলতে হবে, আপনাকে অন্যায়কে মেনে নিতে হবে, বা যারা খারাপ কাজ করেছেন তাদেরকে বীর বলতে হবে এবং অন্যকে ধমকি চমকি দিতে হবে। হয় আপনাকে এগুলো করতে হবে বা এগুলোকে সমর্থন করতে হবে। এটা দুর্ভাগ্যজনক। আমার মনে হয় যে তৃণমূল দলের এই আচরণটা নিয়ে তৃণমূল তৃণমূলের যারা ভোটারও রয়েছেন তারাও অত্যন্ত ব্যথিত, বিরক্ত। এবং যে কারণে এবারে নির্বাচনে পশ্চিমবঙ্গে যত ভোটার ভোট দিয়েছেন সেই পার্সেন্টেজে ভারতীয় জনতা পার্টির ভোট বেড়েছে, সিট নয়, মোট ভোটের সংখ্যা বেড়েছে এবং তৃণমূলের কমেছে।
হুম আটশো সাতাশশো ছয়। হুম
আমার মনে হয় তৃণমূল দল থেকে নিশ্চয়ই তাদের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, যারা যারা এই দলে আসলে কথা বলেন তাদের বোধহয় এটা ভাবা উচিত। আমার মনে হয় যে সোহমের যে আচরণ সোহম করে ফেলেছে, রিয়াক্ট করে ফেলেছে, দুর্ভাগ্যজনক। আবার বলছি, ক্ষমা চেয়েছে, ভুল স্বীকার করেছে, এটা অত্যন্ত ভালো। কিন্তু এটা তৃণমূলীয় পদ্ধতিতে থেকে এই ক্ষমতার আস্ফলনের যে হ্যাবিট, সেটা তৃণমূল দল যতক্ষণ না নিয়ম করে কন্ট্রোল করাতে পারছে, বাকি অন্য কারোর থেকেও এই আচরণ বেরিয়ে আসতে পারে, যা পশ্চিমবঙ্গের মাটি সুলভ নয়।
রুদ্রদা, আমার একদম শেষ একটা প্রসঙ্গ থাকবে। দেবাংশু মুখ্যমন্ত্রী বসে পড়লেন, বারোটায় ঘুম থেকে উঠে এরকম একটা অভিযোগ সূত্র মারফত জানা যাচ্ছে, বিভিন্ন সংবাদ মাধ্যমে বেরিয়েছে, দেবাংশুর ফেসবুক পোস্ট, ওর মন্ত্রী খোয়া গেছে, এই ধরনের কিছু একটা। মানে আলটিমেটলি তুমি এই বিষয়টা কিভাবে দেখো? অভিজিৎ গাঙ্গুলি হারের পর এটা কি ব্যক্তিগত একটা রাগের জায়গা মমতা ব্যানার্জির হয়ে গেছে অভিজিৎ গাঙ্গুলির কাছে হারার পর?
দেখুন, তৃণমূল অভিজিৎ গাঙ্গুলি যখন তিনি বিচারপতি ছিলেন এবং তারপর সেই পদ ছেড়ে দিয়ে যখন তিনি তৃণমূলের বারবার আহ্বান যে মাটিতে এসে লড়াই করে দেখান আপনি কত বড় হয়েছেন দেখা যাবে, সেইটা অ্যাকসেপ্ট করে অত্যন্ত ভদ্রভাবে যখন তিনি নির্বাচনে লড়লেন বা ওই সিটে দাঁড়ালেন, তৃণমূলও জানে যে অভিজিৎ গাঙ্গুলিকে পশ্চিমবঙ্গের মানুষ, এমনকি তৃণমূলের যারা লোকজন রয়েছে তারা বিজেপিকে জোর করে গালাগাল করতে গিয়ে অভিজিৎ বাবুকেও জোর করে গালাগাল করে ফেলছেন। আসলে তারা জানেন যে বিজেপির কোন দাবিগুলো ঠিক, ন্যায্য, এবং অভিজিৎ বাবুও আসলে তিনি ভদ্রলোক, এটা তারা জানেন। এবার সেটা জেনে শুনেই কিন্তু দেবাংশুর মতো একজন ছেলেকে অভিজিৎ গাঙ্গুলির মতো সর্বজনপ্রিয় একটা মানুষের বিরুদ্ধে প্রার্থী করে। এই বিষয়টার মধ্যেই কিন্তু দেবাংশুকে বার খাইয়ে হারিয়ে দেবার তার দলে একটা কোনো ষড়যন্ত্র থাকলেও থাকতে পারে, I'm not sure. Debangshu কি পরিশ্রম করেনি? করেছে। আমি অ্যাজ স্টার ক্যাম্পেনার পশ্চিমবঙ্গের প্রায় সবকটি লোকসভা কেন্দ্রেই প্রচারে গিয়েছিলাম। অভিজিৎ বাবুর সঙ্গে প্রবল রোদ্দুর, মেদিনীপুরে ভয়ঙ্কর রকম গরম এই তমলুক লোকসভাতে, সেখানেও প্রচার করেছি। নিজেরাও খোঁজ নিয়েছি যে না, দেবাংশু দেবাংশুর মতো করে খাচ্ছে। আসলে মানুষ যে অ্যাকচুয়ালি যারা ভয় পান না, এই ভাতা বলুন বা অনুদান বলুন, এগুলো রোজগারহীন, জীবিকাহীন, কর্মহীন পশ্চিমবঙ্গে অত্যন্ত প্রয়োজনীয় মানুষের কাছে। তাই তারা তৃণমূলের অন্যায়কে চুপ করে মুখ বুজে সহ্য করছেন, তাদের আস্ফালন, ক্ষমতা রেখে তাকে যাতা বলা, সেটাকে মেনে নিচ্ছেন, নিয়েও কিন্তু তৃণমূলের বিরুদ্ধে ভোট দিতে চাইলেও দিতে পারছে না। যদি অনুদানটা বন্ধ হয়ে যায়, এই ভাতাটা বন্ধ হয়ে যায়, কাজ নেই তো আমাদের মায়েরা বোনেরা কি করবেন? আমরা কি কেউ তাকে বিকল্প জীবিকার সন্ধান দিতে পেরেছি পশ্চিমবঙ্গে? নেই তো। সেই অবস্থা তো পশ্চিমবঙ্গের করে রাখেনি তৃণমূল। সব ক্ষেত্রেই দুর্নীতি, সব ক্ষেত্রেই জীবিকাতে নিয়োগ বন্ধ। সেই মায়ের ছেলেটা অন্য রাজ্যে চলে গেছে, মেয়েটা কোনো কাজ করছে, সেই মা বোন তো কন্যাশ্রী বলুন বা লক্ষ্মীর ভান্ডার বলুন, ইলেকশনের আগে যখন এগুলো ঘোষণা করে দু হাজার একুশের আগে করলো পাঁচশো টাকা দেবো, আর দু হাজার চব্বিশে করলো বাড়িয়ে হাজার টাকা দেবো। তো মায়েরা তো সেটা অবশ্যই তাদের প্রয়োজন সংসার চালাতে, এই রোজগারহীন পশ্চিমবঙ্গে তারা নিয়েছেন। তারা তো তৃণমূলের কি পেঁচ কি ষড়যন্ত্র তারা তো জানেন না। তৃণমূল তো জানে যে আমি পশ্চিমবঙ্গে কিছুই করিনি, অর্ধেক অংশের আমাদের মায়েদের ভোট, তাদেরকে যদি আমরা খুশি করতে পারি এই ভোটটা পাবো, এটা তাদের রাজনৈতিক চাল। আর বাড়িতে চাল ডাল সেটাকে ফুটিয়ে অন্য লোকের কি হচ্ছে না হচ্ছে তার থেকে আমার পরিবারটাকে বাঁচানোর আমাদের মায়েদের বোনেদের যে চাহিদা, সেইটাকে তো অস্বীকার কেউ করতে পারে না, তাই না? সেই ঘটনা ঘটেছে। তো যাই হোক না কেন, তো ফলত সেই ক্ষেত্রে হেরেছে দেবাংশু, হেরেছে, পরিশ্রম করেনি, এটা আমি অন্তত প্রত্যেকটা মিডিয়ায় দেখিয়েছি ও দৌড়াদৌড়ি করছে। আমার মনে হয় তৃণমূলের দলেতে আহ যোগ্য ছেলেদের তুলে আনবার ক্ষেত্রে একটা নিষেধাজ্ঞা দেখতে পাওয়া যায়। কে বা কারা এটা তৈরি করেছেন বা করছেন জানি না। আহ ফলত দেবাংশুকে নিয়ে অনেকে মজা করছেন, হাসাহাসি করছেন, আমি একদমই করবো না। দেবাংশু পরিশ্রম করেছে, একজন এরম হেভিওয়েট মানুষ, যার স্বচ্ছ ভাবমূর্তি, বিজেপির এমন একটা ভালো ক্যান্ডিডেট, তাই তিনি জিতেছেন। এবং এই মানুষটা ওই কেন্দ্রে যাওয়াতে উনি যে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেন, কথা বলেন, এটা একটা মানুষের ধারণা প্রমাণিতভাবে রয়েছে। তাই তাকে সব দল মিলে ভোট দিয়েছে এবং সব দল, ইভেন তৃণমূলও তৃণমূলকে ভোটটা দেয়নি, কারণ তারা অনুদান নিলে জানেও যে মানুষকে তারা অনুদান দিচ্ছেন, ভাতা দিচ্ছেন, যেগুলো প্রয়োজনীয় পশ্চিমবঙ্গে, অন্য জীবিকা তো নেই রোজগার করার, আমাদের মাকে তো সংসারটা চালাতে হবে। কিন্তু তারাও বোঝেন তমলুকের মানুষ যে এই দলটা ক্ষমতায় এলে কি লুটপাট করবে। আবার বলছি যে দেবাংশু কোনো ক্ষেত্রে অন্য কোনো ক্যান্ডিডেট হয়ে গিয়ে জয়ী হয়ে গেলেও ঠিক ওই যাদবপুর বা আহ বসিরহাটের মতোই তৃণমূলের যে ক্যান্ডিডেটই জিতুন না কেন, সেই লোকসভা তো যাদবপুর চালাবে তো শওকত মোল্লা, আর এই বসিরহাট চালাবে তো এই শেখ শাহজাহান বা তাদের অনুগামীরা। এইটাই তো ভয়ের, সেটা তৃণমূলের অনেক প্রার্থীরাই জানেন এবং তারা হয়তো সেভাবে বলতে পারে না। তারা কজন স্বাধীনভাবে কাজ করতে পারেন।